আরে এইসব আপডেট সরোদ মিউজিক ভেঞ্চার্স ছাড়া কে দেবে তোমাদেরকে? এই আপডেট অনেক খুঁজে পেতে বের করতে হয়, তোমাদের জন্যেই, তোমাদের কাছে এক্সক্লুসিভ আপডেটগুলো পৌঁছে দেবো বলেই আমাদের এই এতটা চেষ্টা বা প্রচেষ্টা, যদিও সবটাই সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের সাপোর্টের জন্য। Thank you Ariful Haque ভাই আমাদেরকে এই খবরটা পাঠাবার জন্য। এবং এই যে আপডেটটা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমি জানি তোমাদের অনেকের কাছে এই আপডেটটা নেই, আর তোমরা যারা জানতে না এই আপডেটটা, তারা কমেন্ট করে জানাবে যে এই আপডেটটা জানার পরে তোমাদের কেমন লাগলো। এই যে তাণ্ডবের অফিসিয়াল টিজার, তাণ্ডবের অফিসিয়াল টিজারে আমরা একটি র‍্যাপ পোর্শন শুনতে পেয়েছি না? সেই র‍্যাপ পোর্শনটা কে গেয়েছেন, কে তৈরি করেছেন, সব বিষয়টা নিয়ে কথা বলবো এখন আমরা এই ভিডিওতে। তার আগে জাস্ট ছোট্ট করে বলে দিই যে মাত্র দেড় ঘন্টায় শুধু ফেসবুক থেকে one point five million views তোলার কারিগরের নাম মেগাস্টার শাকিব খান। বাংলায় আর কেউ নেই যারা দেড় ঘন্টার মধ্যে one point two million plus views তুলতে পারেন। এটা একটা মাইন্ড ব্লোয়িং হিস্ট্রি হয়ে গেল। তাণ্ডবের প্রথম খাতাটা লেখাই খুব পজিটিভ। প্রথমেই তাণ্ডব টিম একটা দারুণ রেজাল্ট নিয়ে উত্তীর্ণ হয়ে গেল। এরপরে পরবর্তী পরীক্ষাগুলোর অপেক্ষায় আমরা সকলে। এইবারে আসি, এই যে তাণ্ডবের র‍্যাপ পোর্শনটা আমরা শুনতে পেলাম, এটা কে গেয়েছেন, কে তৈরি করেছেন, সবটাই তোমাদেরকে বলি। আচ্ছা, প্রথমে আমাদেরকে জানতে হবে যে এই গানটা কে তৈরি করেছেন। গানটি যিনি তৈরি করেছেন তার নাম হচ্ছে তানভীর আহমেদ। তোমরা থাম্বনেলে ছবি দেখতে পেয়েছো, আমি প্রোফাইলটা প্রোফাইল ফটোটাও তোমাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই ভাই বা এই শিল্পী তৈরি করেছেন তানভীর আহমেদ, তিনি তৈরি করেছেন এই র‍্যাপ পোর্শনটা, তার কম্পোজ করা। আর এই যে র‍্যাপ পোর্শনটা আমরা শুনতে পাচ্ছি, এটা গেয়েছেন কে জানো? এটা গেয়েছেন শিফাত আব্দুল্লাহ আবির, যার সিঙ্গিং ক্যারিয়ারে যার নাম লুনাটিক্স বীর। এই যে আমি তোমাদেরকে দেখিয়ে দিই প্রোফাইল ফটোটা। এই ভাইটি সিলেটের ছেলে, আমি যতটুকু জানতে পারলাম সিলেটের ছেলে, এবং এই ভাই ভীষণ সুন্দর র‍্যাপ পোর্শন করে, ভীষণ ভালো র‍্যাপ করে। তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখেছো, মেগাস্টার শাকিব খানের ছবিতে কত নতুন আর্টিস্টেরা কাজ করছেন, এটা ভেবে দেখেছো? একটা জিনিস সবসময় মাথায় রাখবে, যারা নতুন নতুন কাজ করে একটা জায়গা তৈরি করার চেষ্টা করছেন নিজেদের, তাদের ডেডিকেশন অনেক বেশি থাকবে, খিদেটা অনেক বেশি না যে আমাকে ভালোভাবে করতে হবে। আর মেগাস্টার শাকিব খানের ছবিতে কাজ করা মানে সেই খিদে কোথাও গিয়ে দশ গুণ বেড়ে যায়, যে না আমি যদি একবার সাইন করে যেতে পারি তাহলে আমাকে নিয়ে প্রচুর কথা হবে চারিদিকে। এটা প্রত্যেকজন আর্টিস্টরাই ভাবেন। কেন রিসেন্টলি তোমরা দেখলে না, নিঃশ্বাস গানটার কথাই বলো না, বরবাদের জি এম আশরাফ, তাকে নিয়ে কত চ্যানেলস কত ইন্টারভিউজ করলো। নোভেল ম্যান, যাকে প্রায় খুঁজেই পাওয়া যাচ্ছিল না, প্রথমে দরদ দিয়ে এলেন, তারপরে এই রিসেন্টলি মহামায়া গানটা দিয়ে একটা হিউজ লেভেলের কামব্যাক। তো যারা নতুন মানে উঠতি প্রজন্মের যারা শিল্পীরা আছেন তাদের মধ্যে খিদে অনেক বেশি, আর মেগাস্টার শাকিব খানের প্রজেক্টে তাদের এই যে যুক্ত হওয়া, এটাকে তো আমরা খুব পজিটিভলি দেখছি কোথাও গিয়ে মনে হয়। তো এই আপডেটটা তোমাদের কাছে কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা, আর জানিয়ে যেতে ভুলো না তাণ্ডবের টিজার তোমাদের কেমন লেগেছে। টাটা।